Hello everyone, welcome back to my channel Enjoy Cooking. আজকে আপনাদেরকে চট্টগ্রামের বাবুর্চির হাতে তৈরি করা ওনার স্পেশাল শিম ভর্তা রেসিপি শেয়ার করছি। তো প্রথমেই কাঁচামরিচগুলোকে হালকা একটু পানি দিয়ে এভাবে শুকনো শুকনো করে সেদ্ধ করে নিয়েছেন। এখন এগুলো হচ্ছে দেশি শিম। উনি আসার সময় বাজারে আসলে এটা ওনার নিজস্বভাবে এই ভর্তা রেসিপিটা আসলে অ্যাড করা আমাদের রান্নার সাথে, কারণ এটা ছিল না মেনুতে, উনি নিজেই এনেছে জাস্ট খালি আমাদেরকে খাওয়ানোর জন্য। এক কেজি শিম এনেছে, দেশি শিম, একদম বীজ জ্বালা দেশি শিম। তো এই জন্যই পরিমাণটা অল্প, সবার জন্য হলে আরও একটু বেশি করে আনতো। তো এটাই আপনাদের সাথে শেয়ার করছি, ওনার স্পেশাল রেসিপি, কিন্তু অবশ্যই ট্রাই করবেন। যারা যারা খেয়েছে তারা তো খুবই খুবই ভালো পছন্দ করেছে। আর কি বলবো, লাস্টের দিকে তো সবাই এই ভর্তাটা চেয়ে আর কি আর পায় নাই, এতটাই মজার ছিল। তো এটাও হালকা একটু পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছেন। আর আমরা তো সবসময় কোনো গেট টুগেদার বা পার্টি বা পিকনিক হলে ওনাকেই আনি রান্না করার জন্য, কারণ ওনার রান্নাগুলো এতটাই সুস্বাদু হয়, গ্রামের বাবুর্চি হিসেবে উনি বেশ নাম করা। তো এখন শিমগুলোকে একটা বড় হামানদিস্তার মধ্যে নিয়ে এটাকে গুঁড়ো করে নিচ্ছে আর কি। এটা কিন্তু পাটার সাহায্যেও করা যায়, কিন্তু এরকম হামানদিস্তায় করলেই ভালো হয়, কারণ বেশি ম্যাশ করার দরকার হয় না। একটু দানা দানা থাকলেই কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগে। তো এইভাবে একটা হামানদিস্তার সাহায্যে সবগুলো শিম আর কি থেতো করে নেওয়া হবে, ম্যাশ করা হবে। এটা কিন্তু হাত দিয়ে কষলালেও হয়, কিন্তু হামানদিস্তা বা পাটার সাহায্যে এইভাবে তেতো করে নিলে হয় কি, বীজগুলো ভেঙে যায়, বীজগুলো ভর্তার সাথে মিশে যায়। আর এরকম বীজওয়ালা শিম দিয়েই কিন্তু এই ভর্তাটা বেশি মজা লাগে। তো সবগুলো শিম এভাবে হয়ে গেলে, ছেঁচা হয়ে গেলে আর কি ভর্তাটার প্রসেসিংয়ে চলে যাব। আর এই ভর্তাটা যে আসলে কতটা মজার, আমি নিজেই অবাক হয়েছি খেয়ে। ওনার হাতের সবগুলো রান্নাই কিন্তু অপূর্ব। ওনার আরও অনেক সিক্রেট রেসিপি আছে, অনেক রেসিপি আছে, হয়তো বা পরের বার আসলে আমি আপনাদেরকেও সেগুলো শেয়ার করার চেষ্টা করব। কারণ আসলে বাসায় কোনো গেট টুগেদার বা পিকনিক না হলে আর কি বাবুর্চি তো আনা যায় না, তাই না? তো যখন আনা হয় ওনার কাছে, ওনার যতগুলো রেসিপি আমি পারি আপনাদের সাথে ক্যাপচার করে শেয়ার করার চেষ্টা করি। তো কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না আপনারা।
শিমগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন হচ্ছে মেন কাজটা। এখন একটা কড়াইয়ে তেল দিয়ে দিলেও এই তেলের ভিতরে এখন দিয়ে দিবে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছেন পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি মানে পেঁয়াজ পাতা, যেগুলো আর কি পেঁয়াজ কলি বাজারে পাওয়া যায়, পেঁয়াজের ডাঁটা, এগুলোকে কিন্তু একদম চিকন চিকন পাতলা পাতলা করে কুচি করা হয়েছে। তো পেঁয়াজ কলিটা আর পেঁয়াজটা একটু কিছুক্ষণ এই এক দুই মিনিটের মতো হালকা একটু ভেজে নেওয়া হচ্ছে। এখন দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লবণ, আর এই যে ছেঁচে নেওয়া আর কি ম্যাশ করে নেওয়া শিমটা এখন দিয়ে দেওয়া হবে। দিয়ে এই পেঁয়াজ এবং কাঁচা পেঁয়াজ কলির সাথে খুব ভালোভাবে ভেজে নেওয়া হবে। পেঁয়াজ এবং পেঁয়াজ কলিটা দেখতেই পাচ্ছেন খুব বেশি কিন্তু ভাজা হয় নাই, হালকা সাদা সাদাই আছে, মানে কোনো লাল কালারও ধরে নাই আর কি। তো সব কিছু একসাথে করে এখন চার পাঁচ মিনিটের মতো এটা আর কি ভাজা হয়েছিল। এই ভর্তাটা কিন্তু আরও অন্যরকম ডিফারেন্ট মজা। একটু ধনে পাতা কুচি দিয়ে দেওয়া হলো। দিয়ে এখন আরও এক দুই মিনিট একটু নেড়ে চেড়ে যখন কড়াইয়ের গায়ে গায়ে লেগে আসবে আর কি, একদমই শুকনো শুকনো হয়ে যাবে, সেই পর্যায়ে কিন্তু এই ভর্তাটা উঠিয়ে নেওয়া হবে। দেখতেই পাচ্ছেন কড়াইয়ের গায়ে লেগে আসছে আর একদম শুকনা হয়ে গেছে। আর ভর্তাটা থেকে কিন্তু দারুণ একটা ঘ্রাণও বের হচ্ছে, কি বলবো। আসলে এই ভর্তাটা কিন্তু সবার জন্য না, এখানে প্রায় আমাদের বাসায় আজকে ষাট সত্তর জন আসলে গেস্ট খেয়েছে, আমরা পিকনিক করেছি, কিন্তু এই ভর্তাটা স্পেশালি উনি আমার জন্য এনেছে, যে আমাকে টেস্ট করানোর জন্য, কারণ এই ভর্তাটা এতটাই সুস্বাদু যে উনি আসলে করে আমাকে খাইয়ে উনি জানতে চেয়েছেন যে এটা আমার কেমন লেগেছে। আসলেই ভালো লেগেছে, খুবই খুবই মজার ছিল। একটু টেস্ট করে দেখতে বলছে সব কিছু ঠিক আছে নাকি, তো টেস্ট করছি।
মোবাইলের মধ্যে কই দেখা যায়?
লবণ দিতে হবে।
মজা হচ্ছে। হুম, সেই রকম। বিচিগুলো ইয়ে হয়ে গেছে, বিচের একটা আলাদাই টেস্ট,
বেশি ওলা পাইছি তো দেখি কি।
বীজগুলারই আলাদা টেস্ট।
তো আজকে শিম ভর্তার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আরও অনেকগুলা রেসিপি আপনাদের জন্য ভিডিও করেছি, সেগুলো পর্যায়ক্রমে শেয়ার করব। এটা আর কি জাস্ট প্রথমে একটা ভর্তা রেসিপি দিলাম, আরও বেশ কয়েকটা ভর্তা আছে। তো সবাই সাথে থাকবেন আমার। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মন্তব্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সটে আরেকটা সুন্দর আর মজাদার রেসিপি নিয়ে। তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.